আজকে যার জন্য বরবাদ সিনেমাটা এই লেভেলের রেসপন্স পেল বা এই লেভেলের প্রশংসা পেল, মানে তাকে যদি নিয়ে কথাই না হয় বা তাকে নিয়ে যদি ভিডিওই না হয়, কোথাও গিয়ে একটা কমতি থেকে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বরবাদ সিনেমার দি আলটিমেট গেম চেঞ্জার হচ্ছে দুজন, একটা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবং তার সঙ্গে সঙ্গে মেহেদী হাসান হৃদয়। তো তাদেরকে নিয়েই পার্সোনালি এই ভিডিওটা। দেখো, আমার কোথাও গিয়ে মনে হয় যে আজকে যদি বড় মানে প্রডিউসার না আসতো তাহলে একটা বরবাদ হতো না, বা আজকে যদি একজন ভালো নির্মাতা না আসতো তাহলে একটা বরবাদ হতো না। যেমনটা মেগাস্টার শাকিব খান, দেখো মেগাস্টার শাকিব খানকে নিয়ে ছবি হয়েই যাবে, এটা আজকে হোক বা আগামীকাল হোক বা আগামী পরশু হোক, হবেই, অনেক ডিরেক্টর তাকে নিয়ে ছবি করবে। কিন্তু হিমেল আশরাফ জি কিছুদিন আগে একটা কথা বলেছিল যে মানে এতদিন ধরে এই ট্যালেন্টকে কোথাও গিয়ে অনেকে মানে ভালো কাজে লাগায়নি, কাজে লাগিয়েছে কিন্তু ভালো কাজে লাগায়নি, ভালো রকম তাকে স্ক্রিপ্ট প্রোভাইড করা হয়নি, ভালো রকম তাকে ক্যারেক্টার দেওয়া হয়নি, মানে ডায়লগও যে সেরকম কিছু ছিল এমনটা না। কিন্তু সাকিবিয়ান, ওই যে সাকিবিয়ান তার ফ্যান ফলোয়ার্স, তারাই কোথাও গিয়ে সিনেমা হিট করায়, সেটা সিনেমা ভালো হোক বা বাজে হোক, এটা তো মানতেই হবে। কিন্তু আজকে দেখো একটা রাইহান রাফি এসছে, আজ একটা মেহেদী হাসান হৃদয় এসছে, তাদের যেই থট, তাদের যেই ভিশন, বড় পর্দায় না মেগাস্টারকে যখন তারা এরকমভাবে দেখছে, সাকিবিয়ানরা যখন এরকমভাবে দেখছে, জাস্ট ব্লা ব্লা আউটস্ট্যান্ডিং, এছাড়া কোনো রেসপন্স নেই। তার জন্য অবশ্যই first credit real energy production house এবং সেকেন্ড ক্রেডিট অবশ্যই মেহেদী হাসান হৃদয়। আজকে আমি দেখলাম মেহেদী হাসান হৃদয়কে নিয়ে একটা বড় লেখা বার করা হয়েছে, অনেক জায়গা থেকে পোস্ট হচ্ছে তাদেরকে নিয়ে, মানে তাকে নিয়ে বিশেষ করে। আলটিমেট গেম চেঞ্জার হচ্ছে মেহেদী হাসান হৃদয়। স্বাভাবিক, আজকে যদি ওই 15 মিনিটটা সাকিব ভাইয়ের কাছে না আসতো তাহলে কি আমরা একটা বরবাদ পেতাম? তিনি বারবার বলেছেন যে সাকিব ভাই একটা জায়গায় বেরোতে যাচ্ছিল, সেই সময় 15 মিনিটের জন্য তাকে সময় দেয়, এবং 15 মিনিটটা মানে গল্পটা এখন শুনতে শুরু করে, 15 মিনিট কেটে মানে 1 ঘন্টা কাছাকাছি হয়ে যায়, এবং যেখানে যাওয়ার কথা ছিল সেইখানটা মানে বলে যে ক্যান্সেল করে দেয়, পরে যাবে বলে দিয়েছিল সাকিব ভাইয়া। এত গল্পটা তার পছন্দ হয়েছিল। তো যাই হোক, এখানে অনেক একটা বড় লেখা সিনেবাজের পক্ষ থেকে অ্যাটাচ করা হয়েছে, আমি একটু পড়ি, লেখাটা পড়ি। বরবাদের সাফল্যের পেছনে শাকিব খানেরই পাশাপাশি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়েরও অনেক অবদান রয়েছে। একটা মুভির ডিরেক্টরকে বলা হয় ক্যাপ্টেন অফ the ship. মূলত হিরো স্টারডামে মুভি কিছুটা চলে কিংবা ফ্লপ এড়িয়ে হিট হয়ে যায়, মুভির মূল ভিত্তিটা গড়ে দেয় কিন্তু ডিরেক্টর। তাই ডিরেক্টররাও কিন্তু প্রশংসা ডিজার্ভ করেন। তুফানের আগে থেকেই একটা গুঞ্জন উঠেছিল শাকিব বরবাদ নামের একটা মুভি করবে, এটা আমরা গুঞ্জনটা সেই সময় শুনতে পেয়েছিলাম। থাকবে হচ্ছে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তখন সেটা নিয়ে অনেকেই পোস্ট হয়েছিল। তারপর তুফানের পর যখন প্রায় কনফার্ম হয়ে গেছিল, অনেকেই হাসাহাসি করেছিল, এই পরিচালক তো নাটকই ভালোভাবে বানাতে পারে না, হ্যান ত্যান সে কিভাবে অ্যাকশন সিনেমা বানাবে। সাকিবের ভালো কোনো ডিরেক্টরের সাথে কাজ করা উচিত, সাকিব আবারও ভুল পথে হাঁটছে, কিন্তু সাকিবই ঠিক পথে হেঁটেছিল। যারা হৃদয় ভাইকে এই ক্রিটিসাইজগুলো করেছে তারাই ভুল ছিল।
তাছাড়া বরবাদ শুধু আওয়াজে না, বরবাদ যে হাই লেভেলের ফিল্ম হতে যাচ্ছে তার প্রমাণ মিলিয়ে পোস্টারই, মানে প্রমাণ মিলে যায় পুরোপুরি পোস্টারেই। পোস্টারে শাকিব খানকে যেই রকমভাবে প্রেজেন্ট করেছে, তারপর টিজার দেখার পর তো বরবাদ নিয়ে এক্সপেকটেশন তুঙ্গে উঠে গেছে। তারপর লাস্ট পোস্টারে যেই ভাইবটা দিল, বাকি সব সিনেমাকে এক পোস্টার দিয়েই আড়াল করে দিল। এবার যদি সিনেমার কিছু বিষয় উল্লেখ করি, খুব কম পরিচালকই আছে রিস্ক নিতে পছন্দ করে। প্রথম মুভিতেই অ্যাকশন মুভি করে নিজের কেরিয়ারকে রিস্কে ফেলা ব্যক্তি খুব কমজনই আছে। সবাই সেফ জোনে খেলতে চায়, হৃদয় এই রিস্ক নিয়েছে এবং সে সফল হয়েছে। এই কারণেই হৃদয়কে গেম চেঞ্জার ডিরেক্টর ট্যাগ দিয়েছে। বাংলাদেশের বিগ ডিরেক্টর তো রাফিকে বলা হয়, রাফিও এই রিস্ক তার কেরিয়ারের সূচনাতে নিতে পারেনি। তাছাড়াও শাকিব খানকে যেইভাবে প্রেজেন্ট করেছে লার্জার দ্যান লাইফ ভাবে, অতীতে তা কেউ পারেনি। তাও প্রথম ফিল্মে নাটকের ডিরেক্টর হয়েও বরবাদের হয়েও, বরবাদ বাংলাদেশের ইতিহাসে প্রথম মোস্ট ভায়োলেন্ট সিনেমা, সেই হিসেবে এটা তো একটা ইতিহাস বটে। তাছাড়াও ইন্ডাস্ট্রিতে আমাদের ভালো পরিচালকের সংকট, সেই দিক থেকে হৃদয়ের মতো একজন ট্যালেন্টেড ডিরেক্টরের উন্মোচন ঢালিউডের জন্য শুভ সংবাদ। বরবাদে হৃদয় যেইভাবে যেই ভাইবটা দিয়েছে, সেই অ্যারেঞ্জমেন্টগুলো করছে সবই হলিউড সিনেমার মতো। আমরাও গর্ব করে বলতে পারবো আমাদেরও বিগ বাজেটের সিনেমা হয়, আমাদের সিনেমাগুলো সাউথ হলিউড লেভেলের হয়। এই সুযোগটা করে দিয়েছে হৃদয়। তাছাড়াও হৃদয়কে হাইলাইটস করার পিছনে অন্যতম অবদান শাকিব খানের। হৃদয়ের মেধা যে আছে শাকিব খান তারা বুঝতে পেরেছে। আশাবাদী হৃদয় ক্যারিয়ারের শেষ পর্যন্ত শাকিব খানের প্রতি কৃতজ্ঞ থাকবে। তাছাড়াও একটা কথা বলে রাখি, হৃদয় প্রথম সিনেমা দিয়ে যা করেছে তা অনেক ডিরেক্টরের স্বপ্ন। হৃদয় ঢালিউডে একদিন রোল করবে। ধন্যবাদ মেহেদী হাসান হৃদয় এত ভালো একটা সিনেমা উপহার দেওয়ার জন্য। নেক্সট সিনেমার জন্য শুভকামনা। আশাবাদী নেক্সট সিনেমার থেকেও ভালো হবে, নেক্সট সিনেমা এর থেকেও ভালো হবে, এর থেকেও বড় বাজেটের হবে এবং এর থেকেও বড় হিট হবে। Again hats off Mehedi Hasan Hridoy. এখানে একদম পারফেক্ট কথা বলেছে সিনেমাদের যে পক্ষ থেকে যে লেখাটা বার করা হয়েছে, দেখো হাইলাইট করবার পেছনে অবশ্যই মেগাস্টারের একটা তো ইয়ে রয়েছেই, তার কোথাও গিয়ে আমরা বলি না যে একটা ব্যাকআপ, সেই ব্যাকআপটা হচ্ছে এখানে দিয়েছেন মেগাস্টার শাকিব খান। আজকে শাকিব খানকে নিয়ে এইরকমভাবে যে সিনেমা কেউ ভাবতে পেরেছে? আস্তে আস্তে সবাই চেষ্টা করছে। আজকে অবশ্যই একটা তুফান হয়েছে বলেই কিন্তু একটা বরবাদ হচ্ছে। তুফান যেই টাইমে ছবি মানে এইরকম লেভেলের বাজেটে কমার্শিয়াল সিনেমা হিসেবে ব্যবসা তো করেছে, ইন্ডাস্ট্রিতে ব্লকবাস্টার এনে দিয়েছে। তো বরবাদ এত বাজেটের ছবি, 16.5 কোটি টাকার ওপরে, অলরেডি বাজেট রিকভার্ড হয়ে গেছে। এখনো পর্যন্ত ডে 5-এর যে কালেকশন টোটাল অলরেডি 20 কোটির গন্ডিতে চলে এসছে বরবাদ। তো কালেকশন হিসাব মতো উঠেই গেছে, মানে গ্রস কালেকশন। যাই হোক, এবার এখান থেকে নেট কালেকশন ফিগার আউট হবে, তারপরে ডিস্ট্রিবিউটারের কাছে যাবে, অনেক ব্যাপার স্যাপার থাকে, আরও অনেক কালেকশন করতে হবে, ঠিক আছে, এটাই ফ্যাক্ট। কিন্তু হ্যাঁ, আজকে একজন রায়হান রাফি এসেছিল বলে একটা তুফান হয়েছে, আজকে একটা মেহেদী হাসান হৃদয় এসছে বলে আজকে একটা বরবাদ হয়েছে।
এবং আজকে মেহেদী হাসান হৃদয়কে দেখে অনেকে হয়তো সাহস পেয়েছে, পরবর্তীকালে তারাও একটা কমার্শিয়াল অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম বানাতে পারবে। তো অবশ্যই hats off to Mehedi Hasan Hridoy ভাইয়া, তিনি সত্যি দেখিয়ে দিলেন তার প্রথম সিনেমার ক্যালমাটা, তার প্রথম সিনেমার কারিশমাটা। এটা নিয়ে আমরা সবাই মানে আরও বেশি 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 করে খুশি হয়ে গেলাম এবং তার পরবর্তী ছবির জন্য আরও বেশি আগ্রহী, মানে আগ্রহ হয়ে উঠছি এখন থেকেই। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।